2025 সালের ১৩ই নভেম্বরের গভীর রাত যশোর শহরের মাতৃসেবা ক্লিনিকের অপারেশন থিয়েটারে নীরবতা ভেঙে একটি শিশুর প্রথম কান্না। কিন্তু এই কান্না সাধারণ নয়, এটি যেন আকাশ থেকে নেমে আসা এক অদৃশ্য কণ্ঠস্বর। জন্মের মুহূর্তেই শিশুটির মুখ থেকে বেরিয়ে আসে আল্লাহ আল্লাহ এর গভীরতা, যা গা শিহরণ ওঠানো ডাক। চারপাশের চিকিৎসক, নার্সরা স্তব্ধ, তাদের চোখে বিস্ময়, হৃদয়ে এক অজানা ভয় মিশ্রিত শ্রদ্ধা। এটি কি সত্যি আল্লাহর চিহ্ন, নাকি অন্ধকার রহস্যের ছায়া? এই ঘটনা এখন যশোরের গ্রামে শহরে মুখে মুখে ফিরছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে মানুষের মনে এক অদ্ভুত অস্থিরতা জাগিয়েছে। যশোর সদর উপজেলার দেয়াড়া ইউনিয়নের আরিজপুর গ্রামের সাধারণ পরিবার, বাবা আল মামুন, মা মোমেনা খাতুন। সেদিন রাতে ডক্টর সোনিয়া শারমিনের হাতে সিজারিয়ান অপারেশন। শিশুটি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে কান্না শুরু হয়, কিন্তু সে কান্নায় লুকিয়েছিল এক অসাধারণ ধ্বনি, আল্লাহ আল্লাহ। অপারেশন কক্ষের বাতাস যেন থমকে যায়। চিকিৎসকরা পরস্পরের দিকে তাকিয়ে প্রশ্ন করে, এ কি সম্ভব? ক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল ইসলামের কথায় এটি যেন এক অলৌকিক ছায়া। শিশুর কান্নায় আল্লাহর নাম, এতে গা শিহরে ওঠে, মনে হয় দুনিয়া আখিরাতের কোনো গোপন বার্তা। ৩ দিন পর ১৬ই নভেম্বর রোববার ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। নেটিজেনরা তো অভিভূত, কেউ বলছেন সুবাহান আল্লাহ। ক্লিনিকে লোকজনের ভিড়, সবাই দেখতে চায় এই অলৌকিক শিশুকে। পরিবারের সদস্যরা বলছেন শিশুটির জন্মের পর থেকে বাড়িতে এক অদ্ভুত শান্তি, কিন্তু রাতে কখনো কখনো সেই ধ্বনি যেন আবার ফিরে আসে। ডক্টর সোনিয়া শারমিন এবং স্টাফরা প্রথমে ভেবেছেন ভুল শোনা, কিন্তু ভিডিওতে স্পষ্ট আল্লাহ এই শব্দটি যেন শিশুর ফুসফুস থেকে নয়, আত্মা হয়ে উঠে এসেছে। যশোর ২২৫ শয্যা জেনারেল হাসপাতালে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আব্দুল গনি খানের কথায় এটি আল্লাহর ক্ষমতার প্রমাণ, তার পক্ষে সব সম্ভব, এমনকি নবজাতকের মুখে তার নাম। কিন্তু এতে কি কোনো লুকানো সতর্কতা আছে? ঘটনাটি কি এখন যশোরের সীমানা ছাড়িয়ে বাংলাদেশের অন্যান্য এলাকায় আলোচনা তুলেছে? এটি প্রথম নয়। ২০২২ সালে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে এক নবজাতক কান্নার পরিবর্তে আল্লাহ বলে উঠেছিল। কিশোরগঞ্জের কুলিয়ারচরে ২০২৪ সালে অনুরূপ ঘটনা ঘটে। এসব ঘটনা মানুষকে ভাবায়, এ কি আল্লাহর চিহ্ন? ইসলামে আল্লাহ হলেন সর্বশক্তিমান। কুরআন বলে তার পক্ষে সব সম্ভব। এমন কারামাত ঈমান বাড়ায়। আলেমরা বলেন প্রমাণ যাচাই করুন, যদি সত্যি তাহলে এটি রহমতের চিহ্ন, দুনিয়ার অন্ধকারের আলো। বিজ্ঞান এখনও পুরোপুরি ব্যাখ্যা দিতে পারছে না। নবজাতকের এই বয়সে স্পষ্ট শব্দ উচ্চারণ করা সাধারণত অসম্ভব। নিউরোসায়েন্সের দৃষ্টিকোণ থেকে বলা যায়, শিশু কেবল কাঁদা বা স্বরধ্বনি উৎপন্ন করতে পারে। তাই অনেক বিশেষজ্ঞ এটিকে বিরল এবং বিস্ময়কর ঘটনা হিসেবে দেখছেন। তবে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে মানুষ এটিকে এক অলৌকিক নিদর্শন হিসেবে গ্রহণ করছে। এই ঘটনার পর মানুষ প্রশ্ন করছে, এটা কি সম্ভব? যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা সীমিত, কিন্তু বিশ্বাস ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটিকে একটি অলৌকিক বার্তা হিসেবে দেখা হচ্ছে। যাই হোক, একটা সত্য কিন্তু পরিষ্কার, এই শিশু জন্মের প্রথম মুহূর্তেই সারা দেশের মানুষের হৃদয়ে বিস্ময়, ভক্তি ও আলোচনার ঝড় তুলে দিয়েছে।